বন্ধুরা, আপনারা জানেন কি পৃথিবীর সবচেয়ে দামি রত্নগুলো কি? চোখ ধাঁধানো সৌন্দর্য আর অবিশ্বাস্য দামের এই রত্নগুলো যেন প্রকৃতির একটি শিল্পকর্ম। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি রত্ন। পঞ্চম স্থানে রয়েছে পান্না। এর গভীর সবুজ রঙে চোখ জুড়িয়ে যায়। বিশেষ করে কলম্বিয়ার পান্না তার নিখুঁত রঙের জন্য বিশ্ববিখ্যাত। একটি ভালো মানের পান্নার দাম প্রতি ক্যারেট প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। চতুর্থ স্থানে রয়েছে রুবি, যাকে বলা হয় রত্নরাজ। এর গাঢ় লাল রং মুগ্ধ করে তোলে। সবচাইতে দামি রুবি সানরাইজ রুবি পঁচিশ ক্যারেটের জন্য তিরিশ মিলিয়ন ডলার দিতে হয়। প্রতি ক্যারেটের দাম এক দশমিক আঠারো মিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছে গোলাপি হীরা। এর গোলাপি আভা তৈরি হয় প্রকৃতির এক বিরল ঘটনায়। পিঙ্ক স্টার ডায়মন্ড নামের একটি হীরা একাত্তর দশমিক দুই ডলারে বিক্রি হয়েছিল, অর্থাৎ প্রতি ক্যারেটের দাম এক দশমিক ওয়ান মিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে আছে ডেজাইট। ডেজাইট পাথরের এই বিশুদ্ধতম রূপটি চীনে খুব মূল্যবান। নিলামে এটি প্রায় রেকর্ড দামে বিক্রি হয়। এর প্রতি ক্যারেটের দাম তিন মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এক নম্বরে রয়েছে নীল হীরা। এর দাম সব রত্নকে ছাড়িয়ে গেছে। বিখ্যাত হোপ ডায়মন্ডও এক ধরনের হীরা। এর প্রতি ক্যারেটের দাম প্রায় তিন দশমিক তিন মিলিয়ন ডলার। প্রকৃতির এই সম্পদগুলো সত্যিই অসাধারণ। এর মধ্যে কোনটি আপনার সবচাইতে বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।